এখন আমরা দেখব আমাদের অ্যাড অ্যাকাউন্টে Paymentmethod কিভাবে অ্যাড করতে হয়। তো মেনলি আমরা সেটিংসে চলে যাব। সেটিংসে যাওয়ার পর আমাদের পেমেন্ট মেথডের ড্যাশবোর্ডটা ওপেন করতে হবে। তো আমরা একটু নিচে চলে আসবো, এখানে যে বিলিং পেমেন্ট এখানে ক্লিক করব। এ হচ্ছে আমাদের বিলিং পেমেন্ট মেথডের ড্যাশবোর্ড। সো আপনি যখন এখানে আসবেন, এখানে মেনলি আপনার এই ড্যাশবোর্ডটা চোখে পড়বে। সো আপনি এখানে তিনটা adaccount দেখতে পাচ্ছেন। এখানে আমার অলরেডি এখানে একটা মাস্টার কার্ড আছে, এখানে একটা মাস্টার কার্ড আছে যেটাকে আমি ভিসা কার্ড বলি। সো আপনি এখানে নতুন আপনার adaccount যখন হবে, এখানে আপনার অ্যাড অ্যাকাউন্টটা শো করবে, তখন আপনাকে অটোমেটিক ওরা এই নোটিফিকেশন দিবে যে আপনার Paymentmethod অ্যাড করুন। তো এটা আমার অলরেডি আছে দেখে ওরা দেয়নি। তো আপনি এখানে পেমেন্ট মেথডে ক্লিক করার পর এখানে মেনলি আমার সব ডিটেলস দেখতে পাবেন। এখানে মেনলি আমার সব ডিটেলস দেখা যায়। তো এখানে চাইলে যে বিজনেস Paymentmethod অ্যাড, এই অ্যাডে ক্লিক করবেন আপনি। অ্যাডে ক্লিক করার পর একটু লোডিং হচ্ছে, আমরা একটু অপেক্ষা করি, অনেক সময় নিচ্ছে, নিজের কাছে একটা আনইজি ফিল হচ্ছে। এই যে চলে আসছে। হুম এখানে মেনলি আপনি যখন এই ড্যাশবোর্ডটা চোখে পড়বে তখন মেনলি আপনাকে এই বাংলাদেশ সিলেকশন করতে হবে। দেন তারপরে এখানে আপনি চাইলে এই ইউএসডি ডলার সিলেকশন করতে পারেন বা বাংলা টাকা অপশনটাকে এখানেও সিলেকশন করতে পারেন। তারপর মেনলি এখানে পেমেন্ট মেথডের যে টিক মার্ক এখানে আপনি ওকে দিতে পারেন। তারপরে এখান থেকে নেক্সটে দিতে পারেন। তারপরে এখানে কার্ডের নাম্বার দিবেন, কার্ডের নামটা দিবেন প্রথম, তারপর কার্ডের নাম্বার দিবেন, তারপরে কার্ডের পিছনে কার্ডের সামনে আপনার মেয়াদ বা অথবা দেখা গেছে যে আপনার এই এই কি বলে এটা কার্ড নেওয়া থেকে কার্ডের মেয়াদ উত্তীর্ণ পর্যন্ত একটা ডেট থাকে, ডেটটা এখানে দেওয়া লাগে। সো তারপর দেখা গেছে সিভিভি কোড থাকে। আমি আপনাকে যদি একটু প্র্যাকটিক্যাল দেখাই, আমার হাতের যে কার্ডটা আছে, আমি আমার যে কার্ডটা আমি ব্যবহার করতেছি এই কার্ডটা যদি আমি একটু দেখাই প্র্যাকটিক্যাল, একটু সময় দিন।
এই যে এই হচ্ছে মেনলি আমার অরিজিনাল কার্ড, যেটা হচ্ছে যে আমি ফেসবুকের পেমেন্ট করি। এই যে কার্ডের কার্ডের সামনে এখানে একটা পয়েন্ট আছে আপনার জিরো থ্রি টু সিক্স এরকম। আপনার আপনি যখন কার্ডটা হাতে পাবেন বা আপনার কার্ডের একটা যে দুই থেকে পাঁচ বছর মেয়াদ থাকে, মেয়াদটা এখানে লেখা থাকে। তারপরে যে সিভিভি দেখা যাচ্ছে না, এখানে যে এই সিভিভির জায়গায় এই কোডটা দিতে হয়। সো আপনি যখন এই কোডটা দিবেন মেনলি, তখন আপনার এখানে সেভে ক্লিক করলে এটা অটোমেটিক সেভ হয়ে যাবে। কারণ অলরেডি আমার Adaccount ক্রিয়েট করা আছে বা আমার Paymentmethod অ্যাড করা আছে, তো আমি আর করতেছি না। সো এখান থেকে আমি ব্যাকে চলে আসবো। তারপর মেনলি আপনারা এরকম প্রসেস অ্যাপ্লাই করে আপনাদের Paymentmethod অ্যাড করতে পারবেন। সো যদি Paymentmethod অ্যাড করতে কোনো প্রবলেম ফেস করেন, আপনি আমাদের সাপোর্ট গ্রুপে যোগাযোগ করতে পারেন, আমাদের সাপোর্ট টিম আপনাদেরকে হেল্প করবে। তো অবশ্যই যারা নতুন এই ভিডিওটি দেখছেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।